হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো। তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিবা, আজকের সাজেশনটি মূলত তোমাদের জন্য। আজকে তোমাদের বাংলা প্রথম পত্রের ফাইনাল একটা সাজেশন দেওয়া হবে, লাইক কোন গদ্যগুলো পড়তে হবে, কোন পদ্যগুলো পড়তে হবে, অর্থাৎ 2024 সালের জন্য কোন গদ্য পদ্যগুলো ইম্পর্টেন্ট, এই বিষয়গুলো নিয়েই আলোচনা করা হবে। সো আর বেশি করে না দেরি, আজকের সাজেশন ক্লাসটা শুরু করি। অলরাইট, ফার্স্ট অফ অল আমরা দেখব হচ্ছে তোমাদের প্রশ্ন কিভাবে করা হবে। ক বিভাগ গদ্য, এখান থেকে টোটাল 4টা সৃজনশীল দেওয়া হবে। খ বিভাগ পদ্য, 3টা সৃজনশীল থাকবে। গ বিভাগ নাটক, এখান থেকে 2টা সৃজনশীল থাকবে এবং ঘ বিভাগ উপন্যাস, এখান থেকে 2টা সৃজনশীল থাকবে। টোটাল হচ্ছে 11টা থাকবে সৃজনশীল। তোমরা সবাই জানো উত্তর করতে হবে 60টা। বাংলা প্রথম পত্রে কিছু কন্ডিশন দেওয়া থাকে, এই কন্ডিশনগুলো মেনেই তোমাকে উত্তর করতে হবে। তুমি যদি একদম সিরিয়াল মেনটেন করে 1 থেকে 7 পর্যন্ত দাও বা ইচ্ছা মতো 7 পর্যন্ত দাও, তাহলে কিন্তু মার্ক পাবে না। কিভাবে অ্যান্সার করতে হবে আমি একটু তোমাদের বলে দিচ্ছি। ক বিভাগ গদ্য, এখান থেকে তোমাকে বাধ্যতামূলক 2টা সৃজনশীলের অ্যান্সার করতেই হবে। খ বিভাগ পদ্য, এখান থেকে তোমাকে বাধ্যতামূলক 2টার অ্যান্সার করতেই হবে। নাটক থেকে 2টা সৃজনশীল থাকবে, বাধ্যতামূলক একটা অ্যান্সার করতেই হবে। ঘ বিভাগ উপন্যাস, এখান থেকে 2টা সৃজনশীল থাকবে, বাধ্যতামূলক একটা আনসার করতেই হবে। গেল হচ্ছে 6টা, আর বাকি একটা সৃজনশীল তুমি যে কোনো বিভাগ থেকেই করতে পারবে আনসার, ঠিক আছে? অর্থাৎ 4টার মধ্যে ক বিভাগ 4টার মধ্যে তোমাকে বাধ্যতামূলক 2টা দিতে হবে, খ বিভাগ 3টার মধ্যে 2টা দিতে হবে, আর নাটক উপন্যাস থেকে 4টার মধ্যে তোমাকে 2টা দিতে হবে। এই 6টা, বাকি একটা তুমি যে কোনো বিভাগ থেকেই দিতে পারবা। I hopefully এই বিষয়টা বুঝছো। আর অবশ্যই হচ্ছে প্রশ্ন পাওয়ার পরে উপরে একটা বিশেষ দ্রষ্টব্য দেওয়া থাকে, ঠিক আছে, কিভাবে অ্যান্সার করতে হবে এইভাবেই বলা থাকবে, এটা একটু মাথায় রাখো। এবার আমরা দেখব হচ্ছে ক বিভাগ গদ্যের জন্য আমাদের কোন কোন গদ্যগুলো পড়তে হবে। যেহেতু তোমাদের টোটাল 4টা সৃজনশীল থাকছে, এই ক্ষেত্রে সুযোগ থাকছে বাধ্যতামূলক যেহেতু 2টা দিতে হবে, তোমরা হচ্ছে 3টা অথবা 4টা সৃজনশীলের জন্য প্রিপারেশন নিলেই তো হয়ে যাবে, ঠিক আছে? 2টা অথবা 3টা দিলেই হয়ে গেল। সো ক বিভাগে হচ্ছে টোটাল 5টা গদ্য দেওয়া হয়েছে। এই 5টা যদি তুমি কমপ্লিট করো 100% শিওর 3টা সৃজনশীল কমন পাবাই, কি 4টাও পেতে পারো যদি কপাল ভালো থাকে। তবে 4টা পাওয়ার সম্ভাবনা খুবই কম। আমার পথ এখানে দেওয়া হয় নাই, এই গদ্যটা হচ্ছে কঠিন, সো এই জন্য দেওয়া হয় না, এখান থেকে মাঝে মাঝে প্রশ্ন হয়ে থাকে, ঠিক আছে? সো এই 5টা বেশি গুরুত্বপূর্ণ, এই 5টা কমপ্লিট করলে 3টা সৃজনশীল কমন পাওয়াই যাবে। সো যেগুলো পড়বা একটু দেখে নাও। অপরাজিতা, বিলাসী, 52-র দিনগুলি, মাসি পিসি, রেইনকোট, এই 5টা ভালোভাবে কমপ্লিট করবা হচ্ছে সিকিউর জন্য। আর বাকি যে 2টা থাকলো ওইগুলো এমসিকিউর জন্য ভালোভাবে প্রিপারেশন নিবা।
বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ অংশের জন্য 100% কমন সাজেশন 1 থেকে 7 পর্যন্ত অ্যান্সার সহ থাকবে। লাইক একের ক থাকবে, একের অথবা থাকবে, আবার দুইয়ের ক থাকবে, দুইয়ের অথবা থাকবে। এইভাবে সব কিছুই পিডিএফ আকারে থাকবে। আর এই সাজেশন পড়লে তোমার কোনো বই টই পড়া লাগবে না, শুধু সাজেশনটা কমপ্লিট করলেই হয়ে যাবে। পরীক্ষায় নিজে না ভুল করলে এখানে 1 থেকে 7 পর্যন্ত 40-এ 40 পাওয়া সম্ভব এই সাজেশন পড়ে। যারা নিতে চাও মাত্র 100 টাকাতে নিতে পারবা। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হলো, এই নাম্বারে যোগাযোগ করবে। এবার আমরা দেখব হচ্ছে খ বিভাগ পদ্যের সাজেশন। পদ্য থেকে তোমাদের টোটাল সৃজনশীল থাকবে 3টা, বাধ্যতামূলক 2টার আনসার করতে হবে। সো যেগুলো পড়বা: সোনার তরী, প্রতিদান, 18 বছর বয়স, তাহারই পড়ে মনে, ফেব্রুয়ারি 1969। এই 5টা কমপ্লিট করলে 3টা সৃজনশীল কমন পাওয়ার কথা, তোমাকে দিতেই হবে 2টা, ঠিক আছে? 2টা তুমি অনায়াসে কমন পেয়ে যাবা। সো মোটামুটি এই 10টা কমপ্লিট করো। এই 10টা সুন্দরভাবে হচ্ছে বোর্ড বই থেকে পড়ে নিবা, লেখক পরিচিতি, দিন হচ্ছে কবি পরিচিতি, এই বিষয়গুলো পড়ে নিবা। তারপরে সারমর্ম, অর্থাৎ গল্পের বা হচ্ছে কবিতার হচ্ছে সারাংশ বা সারমর্মগুলো সুন্দর করে একটু আয়ত্তে রাখবা। আর হচ্ছে বিগত বছরের বোর্ড প্রশ্ন থেকে ক খ পড়বা, লাইক হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্ন পড়বা। এছাড়াও আজকে যেহেতু এই ভিডিওটা দেওয়া হচ্ছে তোমাদের ফাইনাল সাজেশন, পরবর্তী ভিডিওগুলো কিভাবে হবে অপরিচিতা, ধরো এখান থেকে জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্নের সাজেশন দেওয়া হবে। এভাবে হচ্ছে এখান থেকে 5টা, এখান থেকে 5টা, টোটাল 10টা এবং নাটক উপন্যাস এই 12টা ভিডিও আপলোড করা হবে এবং তোমরা হচ্ছে এগুলো ফ্রিতেই পিডিএফ পেয়ে যাবা। সো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি অল করে রাখো, তাহলে হচ্ছে আমি ভিডিও আপলোড দিলে সবার আগে তুমি পাবা। আর এরপরে আসে হচ্ছে নাটক গ বিভাগ, 2টা প্রশ্ন থাকবে, তোমাকে বাধ্যতামূলক একটার আনসার করতে হবে আর কি, একটা উত্তর করতে হবে। সো যে বিষয়গুলো থেকে, অর্থাৎ যে চরিত্রগুলো থেকে প্রতি বছরই প্রশ্ন আসে, সিরাজউদ্দৌলা, মীরজাফর, ঘসেটি বেগম, রবার্ট ক্লাইভ, উমিচাঁদ, এই চরিত্রগুলো বেশি গুরুত্বপূর্ণ। এছাড়া হচ্ছে 3-4টা করে এমসিকিউ থাকে, সো অবশ্যই ভালোভাবে পড়তে হবে। তুমি যদি ফুল পড়তে নাও পারো, বিগত বছরের বোর্ড প্রশ্ন থেকে এমসিকিউ পড়বা। আর হচ্ছে এই সিরাজউদ্দৌলা নাটকের তোমরা হচ্ছে মূল ভাবটা সুন্দরভাবে আয়ত্তে রাখবা। দেন আসে হচ্ছে উপন্যাস। উপন্যাসটা খুবই সহজ, একবার একটু পড়লেই হয়ে যাবে, অথবা ইউটিউবে অনেক ভিডিও পাওয়া যায়, অথবা তোমরা হচ্ছে যদি গাইড থাকে তোমাদের কাছে, দেখবা এই ইয়ার শেষে, উপন্যাসের শেষে সুন্দর করে সারমর্ম দেওয়া আছে ওই উপন্যাসের, অর্থাৎ মূল ভাব দেওয়া আছে, এই বিষয়টা আয়ত্ত রাখলেই হবে। তবে যে চরিত্রগুলো থেকে প্রতি বছরই সিকিউ এসে থাকে, মজিদ, খালেক ব্যাপারী, রহিমা, জমিলা, আক্কাস, মদাসেরপুর, এই চরিত্রগুলোই বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? সো এইভাবে পড়ো, হোপ ভালো কিছু হবে। আর আমি যে কথাটা বললাম, তোমরা এই 5টা গদ্য, 5টা পদ্য, দেন হচ্ছে নাটক উপন্যাসের জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্নের সাজেশন পাবা এই চ্যানেলে এবং ফ্রিতেই পিডিএফগুলো পাবা। অবশ্যই এই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দিবে। এছাড়া প্রত্যেকটা সাবজেক্টেরই সাজেশন পাবা, মানে মানবিকের, দেন হচ্ছে ইংরেজি, ইংরেজি প্রথম আইসিটি সবগুলোই পাবা। সো এই জন্য এখন থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী সময়ে খুঁজে পেতে সুবিধা হয়। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে বা কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।